আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম হাতে বানানো ঝাকি জাল দেখানোর জন্য। আমি একটা একটা করে দেখে আপনারা দেখেন, এগুলো মাছ ধরার ঝাকি জাল। এটা হচ্ছে আপনার একদম ছোট মাছ ধরার জন্য হাতে বানানো। এই জালটা হবে নয় হাত, এটাতে কাঠিগুলো আছে হচ্ছে পাঁচ কেজি করে, হ্যাঁ, চল্লিশ মাইলের জাল এটা। মলা মাছ থেকে চিংড়ি মাছ এগুলো উঠবে, মলা মাছ, চিংড়ি মাছ, মানে ছোট মাছ থেকে বড় মাছ সব ধরনের মাছ এটাতে ধরা যাবে। এই জালটার মূল্য হচ্ছে সাত হাজার টাকা। জালটা হবে নয় হাত, পাঁচ কেজি কাঠি। এরপরে আমি একটা জাল দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার তিরিশ মাইলের জাল। এগুলো পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যায় এরকম। লাইলন চারশো তার জাল এবং লাইলন তিনশো তার দুই রকম হয়। এগুলো তো পাঁচ কেজি করে কাঠি দেওয়া আছে, নয় হাত। এটা হচ্ছে কট সুতোর, যারা বড় মাছ ধরার জন্য জাল করছেন তাদের জন্য এটা কট সুতোর জাল। এগুলো জাল আছে নয় হাত, দশ হাত, বিভিন্ন ধরনের আছে, আপনি নিতে পারেন এগুলো। এইটার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এটা ছোট মাছ মানে কট সুতারই, মানে মানে পুঁটি মাছ, বড় পুঁটি থেকে শুরু করে সব আসবে। আর এটা হচ্ছে কট সুতার, এটা হচ্ছে একটু বড় ফাঁস। এই জাল যারা পুকুরে পাঙ্গাস মাছ চাষ করে তাদের জন্য, বড় বড় মাছ যারা চাষ করে তাদের জন্য এই জালগুলো। এটা হচ্ছে আপনার লাইলন ছয় সুতার জাল, এটার মূল্য পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা নয় হাত। আর একটা দশ হাত আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো সব পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি করে কাঠি দেওয়া আছে। এটা একদম গোড়া মাছ ধরার জন্য, এটার মূল্য তিন হাজার টাকা, মেশিনে বানানো এটা। এটার ঘের হবে পঁয়তাল্লিশ হাত, পঁয়তাল্লিশ হাত ঘের হবে জালের। আপনার হাটে বাজারে যেসব জাল মেশিনে বানানো যেসব জাল পান ওই সব ওই রকম না, এগুলো ভালো কোয়ালিটির, কোয়ালিটির সম্পূর্ণ। পাঁচ কেজি করে কাঠি দেওয়া আছে, নয় হাত করে জাল, ঘের হবে পঁয়তাল্লিশ হাত, জালের মুখটা হবে পঁয়তাল্লিশ হাত। তো বুঝতে পারছেন পুরোটা জাল ছড়িয়ে পড়বে। এটা পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরার জাল, লাইলন তিন সুতা এবং চার সুতা দুই রকম হবে। এগুলো মূল্য পঁয়তাল্লিশশো টাকা, এগুলো মূল্য পঁয়তাল্লিশশো টাকা, এটাও পঁয়তাল্লিশশো টাকা। এগুলো সবই হাতে বানানো, এটা হাতে বানানো, এটাও হাতে বানানো। শুধু এই দুইটা জাল, এই দুইটা জাল একদম গোড়া মাছ ধরার জন্য যে দুইটা জাল, এই দুইটা জাল হচ্ছে মেশিনে বানানো। এবং মলা মাছ ধরা, চিংড়ি মাছ ধরার জাল কিন্তু আমাদের কাছে আছে, সেটা হচ্ছে হাতে বানানো। এই যে এটা হাতে বানানো জাল, এটা নিতে পারবেন, এটার মূল্য সাত হাজার টাকা।
তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য, এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন। আর যদি কারো জাল প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বার বলে দিচ্ছি, zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।